এই যে এই একটা এদিক চাকা, এদিক চাকা, এদিক চাকা। তোমার নাম কি?
বলো বলো।
শিপা, কোথায় যাচ্ছ তুমি?
বাড়ি।
তুমি আমার ভিডিও দেখবে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, টাটা টাটা ভাই।
হ্যালো এভরিওয়ান, ইন্টু দেখে হয়তো আপনারা বুঝতেছেন না যে এই ভিডিওতে এসব কি হচ্ছে, তবে আমি শিওর আপনারা এতটুকু বুঝে গেছেন যে আজকে আমি কোথাও জার্নি করছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আজকে আমি যাচ্ছি মংলা কমিউটার ট্রেনে মংলা হতে বেনাপোল। তবে এই ভিডিওটা একটু ব্যতিক্রম, কারণ এই ভিডিওতে আমার সাথে অনেক খারাপ খারাপ ঘটনা ঘটছে, আর আজকের এই ভিডিওতে আপনাদের সেই ঘটনাগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটা আপনার জন্য হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, তাই আশা করি আপনি কখনোই বোরিং ফিল করবেন না। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন সবার কাছে, যাতে সবাই সতর্ক হতে পারে। সো এত আজাইরা কথা না বলে চলুন গল্পটা শুরু থেকেই শুরু করা যাক।
So hey what's up guys, আসসালামু আলাইকুম, it's your boy Shoaib Ahmed and welcome back to my another vlog video. আর আপনাদের মাঝে অনেকদিন পর নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম, কজ আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি যাচ্ছি মংলা কমিউটার ট্রেনে মংলা হতে বেনাপোল, তাও আবার ফ্রিতে। আমার অন্যান্য যে ব্লগগুলো দেখছেন এটা একটু বোরিং টাইপের, বাট আজকের ব্লগটা একটু অন্যরকম, কারণ এটা হতে চলেছে একটা চ্যালেঞ্জিং ভিডিও। আর আমার এই চ্যালেঞ্জিং ভিডিওতে দুইটা টাস্ক থাকবে। প্রথম টাস্ক হচ্ছে আমাকে মংলা হতে বেনাপোল যেতে হবে এবং যে কয়টা স্টেশন বাদবে আমার সবগুলা স্টেশনে নামতে হবে, আর এইখানে কোনোভাবেই টিটির কাছে ধরা পড়া যাবে না। আর এইখানে সেকেন্ড টাস্ক হচ্ছে আমাকে এই পুরা জার্নিতে ভিন্ন ভিন্ন পাঁচজন সাবস্ক্রাইবার গোছাতে হবে আমার চ্যানেলের জন্য।
আমরা এখন কিন্তু আছি মংলা রেল স্টেশনের টিকিট কাউন্টারে, আর এখানে সবাই টিকিট কেটে যাওয়ার চেষ্টা করতেছে, বাট আমরা আজকে
শুভ্র ভাই আছে, তো আমি যদি কোনোভাবে টিটির কাছে ধরা পড়ে যাই তাহলে আমি কিন্তু শুভ্র ভাইয়ের কথা বলবো। এই যে
জাস্ট কারেক্ট টাইমে আমাদের ট্রেনটি চলে আসে আর আমরা এগিয়ে যাই ট্রেনের দিকে।
তো এটাই হচ্ছে মংলা কমিউটার ট্রেন, আর এর আগেও অনেকবার কিন্তু এটাতে আমরা জার্নি করছি, বাট আজকের মতো ভিডিও আমি কখনোই করি নাই। তো দেখা যাক কি হয়, ভিতরে গিয়ে আমরা দেখব।
মংলা কমিউটার ট্রেনে প্রতিদিনের মতোই স্বাভাবিক ভিড় ছিল, আর আমরা এগিয়ে গেলাম ট্রেনের দিকে।
আমাদের ট্রেনটি কিন্তু অলরেডি চলে আসছে, আর আমি কিন্তু এখন ট্রেনের ভিতরে, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মংলা রেলওয়ে স্টেশন। আর এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের ট্রেনটি ছেড়ে দিবে।
আমাদের ট্রেনের লোকোমোটিভটি ঘোরানো হচ্ছিল, ততক্ষণ আমি একটু বাইরে নেমে ঘোরাঘুরি করে দেখছিলাম ট্রেনের কি অবস্থা। মংলা কমিউটার ট্রেনটি আসলে ছিল খুলনা বেনাপোল রুটের বেতনা এক্সপ্রেস, যেটিকে এখন মংলা কমিউটার ট্রেন নামে চালানো হচ্ছে। তবে এটি অনেক পুরানো একটা ট্রেন অ্যান্ড ভাঙাড়ি লেভেলের একটা ট্রেন। হঠাৎ করে স্টেশনের মাঝে মারামারি লেগে যায় পুলিশে পুলিশে।
কিছুক্ষণ মারামারি হওয়ার পর কিন্তু আমাদের ট্রেনটি ছাড়ার নির্দেশ পেল, আর এখন আমাদের ট্রেনটা ছেড়ে যাবে মোংলা। সো সবাই কিন্তু ট্রেনে আবার উঠে পড়ছে। এই গ্যাঞ্জামের কারণে কিছুটা লেট হয়ে গেল আমাদেরকে।
এই ভিডিওতে আমার প্রথম টাস্ক ছিল পাঁচজন সাবস্ক্রাইবার। তো এই যে আমার সামনে যে ভাইয়াকে দেখতে পাচ্ছেন, ভাইয়া আমি আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও করতেছি, যে ভিডিওতে আমার পাঁচজন সাবস্ক্রাইবার লাগবে। মানে আপনি কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন?
হ্যাঁ, করা যায়।
আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন।
এই ভিডিওতে আমি কিন্তু নিজে নিজেই একটা চ্যালেঞ্জ নেই। আমি চিন্তা করি যে চার থেকে পাঁচজনকে কনভিন্স করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করাবো। তো আমি কিন্তু আমার কাজে লেগে পড়েছি। ট্রেনে আসার পর সবার সাথে কথা বলে আমি কনভিন্স করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করাচ্ছি। এর মধ্যেই কিন্তু টিটি চলে আসলো টিকিট নিতে। সো আমি একটু দূরে দূরে থাকছি, কারণ আমার কাছে কোনো টিকিট নাই। অলরেডি আমাদের ট্রেনটি কিন্তু মোংলা ছাড়ছে। তবে আমি একটা কথা বলতে চাই, এমন কাজ কেউ কখনোই করবেন না, এটা জাস্ট বিনোদনের বিষয়। আমি একটা চ্যালেঞ্জ ভিডিও তৈরি করতেছি, আমি সবসময় টিকিট কেটেই ট্রেনে উঠি। ট্রেনের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা আরও কিছু মানুষকে কনভিন্স করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করানোর চেষ্টা করলাম।
আচ্ছা, এই ভিডিওতে আমার প্রথম টাস্ক ছিল পাঁচজন সাবস্ক্রাইবার, তার তো একজন পেয়ে গেলাম। অ্যান্ড সেকেন্ড যে সাবস্ক্রাইব যারা করবে, এই যে, তো আপনি কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন?
অবশ্যই।
আচ্ছা, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন।
খান সারাবত হোসেন উজ্জ্বল।
আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা খুলনা যাচ্ছি।
আপনারা কি ব্লগ করেন?
আমরা ব্লগ করি না, আমরা নিজেরাই ফিজিওথেরাপিস্ট, আমাদের প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের ভিডিওগুলো আমরা করি এবং টুকটাক টুকটাক ব্লগ করি।
তো আমার চ্যানেলটাকে
আমি আরও একজনকে কনভিন্স করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করি। আর আমি যখন ট্রেনে ঘোরাফেরা করি আমি এভাবে মানুষের সাথে মিশে যেতে পারি, এটা আমার একটা অভ্যাস। জার্নি করতে করতে আমি চলে আসি চুলকাঠি রেল স্টেশন, আর এটা মোংলার পরে ফার্স্ট রেল স্টেশন। তারপর আমি এখানে একটু নেমে ঘোরাফেরা করি এবং দেখি কি অবস্থা। আসলে আজকে প্রচণ্ড গরম পড়ছিল আর লোকজনও একটু কম আছে, যার কারণে আমারও খুব ভালো হয়েছে বিষয়টা। চুলকাঠি রেল স্টেশনে মাত্র তিন মিনিট অপেক্ষা করার পর আমাদের ট্রেনটি কিন্তু আবারও ছেড়ে দেয়। আর আমাদের নেক্সট স্টেশন হচ্ছে কাটাখালী। ট্রেনের বাইরের দৃশ্য উপভোগ করতে করতে আমরা কিন্তু রওনা হলাম কাটাখালীর উদ্দেশ্যে। আর কাটাখালী গিয়ে আমার সাথে অদ্ভুত একটি ঘটনা ঘটছে, যেটা একটু পরেই আপনাদের সাথে শেয়ার করব। কাটাখালী রেল স্টেশনে আসার পর আমার একজন সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়। তবে এটা আমার চ্যানেলের সব থেকে কিউট অ্যান্ড সেরা সাবস্ক্রাইবার ছিল।
তোমার নাম কি?
বলো বলো।
শিপা, কোথায় যাচ্ছ তুমি?
বাড়ি।
তুমি আমার ভিডিও দেখবা তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, টাটা টাটা ভাই।
তারপর আমাদের ট্রেনটি আবারও চলতে শুরু করে। এবার আমরা যাব রূপসা ব্রিজের উপর দিয়ে, যেটা দৃশ্য সব থেকে বেশি সুন্দর। ঠিক অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা চলে আসলাম রূপসা রেল সেতুর উপর দিয়ে আমাদের ট্রেনটি যাচ্ছিল। আর এইখান দিয়ে যাওয়ার সময় আমার খুবই ভয় লাগে, তবে বাইরের দৃশ্যটা অনেক অনেক সুন্দর। এখানে ড্রোন শট থাকলে আপনাদের আর ভালোভাবে দেখাইতে পারতাম। সো এই জায়গাটা খুবই ভয়ঙ্কর, বাইরে থেকে ভিডিও করার সময় আমার খুবই ভয় লাগে, কারণ এই প্লেয়ারে বাড়ি খাওয়ার সম্ভাবনা আছে। রূপসা রেল সেতু পার হওয়ার পরপরই কিন্তু মোহাম্মদনগর রেল স্টেশন। তো আমরা রেল স্টেশনে চলে আসলাম। মোহাম্মদনগর রেল স্টেশনে কিছুক্ষণ অপেক্ষা করবে, তারপর আমাদের ট্রেনটি আবারও ছেড়ে যাবে। আর আমাদের নেক্সট স্টেশন হচ্ছে ফুলতলা। মংলা ট্রেনের এই দুইজন টিটি আমার খুবই পরিচিত, আর এনাদের ব্যবহার অনেক সুন্দর এবং আমার কাছে খুবই ভালো লাগে। বাইরের আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা ছিল, আর বাইরের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর যেহেতু লোকজন কম ছিল আমার অনেক ভালো লাগছিল। অ্যান্ড টিটি কিন্তু বারবার আসছিল টিকিট নিতে, আমার কাছে টিকিট ছিল না, তাই আমি একটু দূরে দূরে থাকছিলাম। তারপরেও সত্য কথা বলতে আমি অনেক দিন ধরে ডিপ্রেশনে ছিলাম, যার কারণে আমার একটা ভ্রমণ দরকার ছিল। আর আমি আজকে এই জন্য ভ্রমণে বেরিয়ে পড়লাম। তো বেরোনোর পরে এমন একটা ওয়েদার দেখলে মানে কারো মন খারাপ থাকবে বলে আমি আশা করি না। আমার মনটা এমনিতেই ভালো হয়ে গেছিলো। ওয়েদার এবং প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আমরা চলে আসলাম ফুলতলা রেল স্টেশন। আর এটা কিন্তু খুলনার পরে প্রথম রেল স্টেশন। আর এইখানে আমাদের ট্রেনটি কিছুক্ষণ দাঁড়াবে। ভিডিওর শুরুতে আমি বলছিলাম আমার সাথে আজকে একটা খারাপ ঘটনা ঘটছে এই ভ্রমণে, তো এটা আপনাদেরকে একটু পরেই দেখাতে পারবো, কারণ আমি এই ঘটনা ঘটছিল যশোরে। সো একটু পরেই যশোর স্টেশনে আসলেই আমি এই ঘটনাটা দেখাতে পারবো। তো যাদের যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা পাশে থাকলে আমি নতুন নতুন কিছু করার চেষ্টা করতে পারবো।
দেখা যাবে না, ওই যে আছে, মানে পিছনের দিকে আছে।
কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ট্রেনটি আবার ছেড়ে দিল। আমরা রওনা হলাম নোয়াপাড়া রেল স্টেশনের উদ্দেশ্যে। ভাই এরপর চলে আসলাম নোয়াপাড়া রেল স্টেশনে। তারপর আমরা চলে আসি সিঙ্গিয়া রেল স্টেশনে। আপনাদের যদি এত পরিমাণের প্রাকৃতিক পরিবেশ দেখায় আপনারাও বোরিং হয়ে যাবেন। আমি চাচ্ছি যে আপনাদের আসল ভিডিওতে নিয়ে যাওয়ার জন্য। বাইরে ভাই এর মধ্যেই শুরু হয় এমন পরিমাণের বৃষ্টি, মানে একটা মাখন মাখন পরিবেশ হয়ে যায়। সো এই ওয়েদারটা আমি খুবই এনজয় করছিলাম, বৃষ্টিতে ভিজে কিন্তু ভিডিও করছি। অ্যান্ড সিঙ্গিয়া রেল স্টেশনের ছোট একটা ক্রসিংয়ের জন্য আমাদেরকে অনেকক্ষণ এখানে অপেক্ষা করতে হচ্ছে। সো আমরা বাইরে বৃষ্টি উপভোগ করতেছি, এর মাঝে ট্রেনটি চলে আসে, আর আমার কাছে এই মোমেন্টটা খুবই ভালো লাগে।
আমাদের ট্রেনটি খুব ভয়ঙ্করভাবে দোল খাচ্ছিল আর চলছিল, আর একটু পরেই কিন্তু যশোর জংশন, আর যশোর জংশনে আসলেই আমার সাথে সেই দুর্ঘটনা যেটা আপনাদের সাথে এখন আমি শেয়ার করব।
এভাবেই দেখতে দেখতে অনেকগুলো রেল স্টেশন পাড়ি দিয়ে আমরা পৌঁছে গেলাম যশোর জংশন। ভাই সমস্যাটা কিন্তু এখানে। ভাই আমরা যারা মোবাইল দিয়ে ভিডিও করি এবং যারা এমনিতেই ভিডিও করতে পছন্দ করেন, স্টেশনে গিয়ে যারা ভিডিও করেন তাদেরকে বলছি এই ভিডিওটা একটু আবার ভালো করে দেখেন। স্টেশনে আমি ভিডিও করতে করতে ঢুকছিলাম, তখন এই তিনটি ছেলেকে কিন্তু আমি দেখতে পাই আর ওরা আমাকে খুব ভালো করে লক্ষ্য করছিল। তখন আমি ওইভাবে খেয়াল করে দেখি নাই, বাট আমি তখন বুঝতে পারিনি ওরা আসলে মোবাইল ছিনতাইকারী। আমি তো আমার মতো ভিডিও করছিলাম, বাট ওরা আমার পিছু পিছু আসছিল, এটা আমি খেয়াল করি নাই। তো আমাদের ট্রেনটি একদম স্টেশনের ভিতরে গিয়ে পৌঁছালো। স্টেশনে পৌঁছানোর পর আমি কিন্তু ওইখানে নেমে ভিডিও করছিলাম, আর তখন ওই তিনটা ছেলে আমার কাছে চলে আসলো। আর তারপর যেটা হলো দেখুন, ওরা আমাকে সাইডে নেওয়ার চেষ্টা করছিল আর এক পর্যায়ে আমার সাথে হাতাহাতি শুরু হয়ে গেল। মোবাইলটা নেওয়ার জন্য অনেক চেষ্টা করলো, বাট ওরা কিন্তু ব্যর্থ হয়ে গেল। আমার হাতে একটা স্টিক ছিল যেটা দিয়ে একটাকে আঘাত করলে আর দুইটা কিন্তু হেঁটে চলে যাচ্ছিল, আর ওদের ভিডিও করছিলাম আমি। আমার সাথে খুব হাতাহাতি হলো। এই ঘটনাটি ঘটছিল আমার সাথে যশোর রেল স্টেশনে। এই যাদেরকে দেখছেন ওরা হচ্ছে এখানকার স্থানীয় টোকাই পোলাপান। এরা কিন্তু যশোর বাদেও অন্যান্য রেল স্টেশনে থাকে এই মোবাইল ছিনতাই করার ধান্দায়। সর্বশেষ আমি সবাইকে একটা কথাই বলতে চাই, যারা মোবাইল দিয়ে ভিডিও করেন বিভিন্ন স্টেশনের ভিডিও, তো তারা খুব সতর্ক থাকবেন। এসব ছিনতাইকারী কিন্তু এসব স্টেশনে থাকে, বিশেষ করে খুলনা পার হলেই কিন্তু এই সমস্যাটা ঘটবে। তো আমার সাথে ঘটছে, আমি চাই না অন্য কারোর সাথে এমন ঘটনা ঘটুক। এই রুটে যারা চলাফেরা করেন, বিশেষ করে এই ভিডিওটি কিন্তু সবার কাছে শেয়ার করে দিবেন, যাতে এই ছিনতাইকারীদের মুখটা মানে সবার কাছে পরিচিত হয়ে যায়। এরা বেশিরভাগ সময় যশোর রেল স্টেশনে থাকে। এসব ছিনতাইকারী কিন্তু আপনাকে বিভিন্ন রকম বাজে কথা বলে আপনাকে বিব্রত করার চেষ্টা করবে এবং আপনাকে যদি কোনোভাবে সাইডে নিতে পারে মারধর করে আপনার সব কিছু নিয়ে যাবে। তাই আমি আপনাদেরকে সবসময় বলবো সবসময় সতর্ক থাকবেন আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন।
সো আমার সাথে কেমন একটা দুর্ঘটনা ঘটলো এটা আপনারা সবাই দেখলেন, আর এটা থেকে আপনারা শিক্ষা নেবেন যে কোনো ধরনের মানে বাইরে সিচুয়েশন হলে ঘাবড়াবেন না, আর আপনারা সবসময় সতর্ক থাকবেন, কারণ এসব ছিনতাইকারী সব স্টেশনেই থাকে। এভাবেই করতে করতে আমরা পৌঁছে গেলাম বেনাপোল রেল স্টেশন।
ফাইনালি চলে আসলাম বেনাপোল, এবং আপনাদের সাথে যে কথা দেওয়া ছিল যে আজকে যে চ্যালেঞ্জটা আমি নিয়েছিলাম যে কোনো রকম টিটির কাছে ধরা পড়া ছাড়াই আজকে ফ্রিতে আসবো বেনাপোল, তো আজকের আমার মিশনটা কিন্তু সাকসেসফুল। দুই দুই নাম্বার টাস্ক ছিল যে আমার পাঁচজন সাবস্ক্রাইবার লাগবে, তো আমি কিন্তু চারজনকে ভিডিওতে দেখাইতে পারছি আর একজনকে দেখাইতে পারিনি। তার কারণ হচ্ছে একজনকে আমি রাখছি আপনাদের জন্য, মানে আমার অডিয়েন্সদের জন্য। আমার অডিয়েন্সদের মধ্যে যে কোনো একজন মানে সাবস্ক্রাইব করে কমেন্টে অবশ্যই বলবেন। ভাই আমার এই চ্যালেঞ্জের কথা ছিল যে আমি কোনো রকম টিটির কাছে ধরা পড়া ছাড়াই কিন্তু আমাকে বেনাপোল আসতে হবে মোংলা থেকে।
আর আমরা কিন্তু চলে আসছি, যদিও আমরা পুরো একচল্লিশ মিনিট লেট হয়েছে মংলা থেকে এখানে আসতে যে টাইম ছিল, তার মধ্যেও প্রচুর বৃষ্টির মধ্যেও আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারছি। মানে আমরা টিটি যদি আমাদের বগিতে আসছিল, আমরা অন্য বগিতে গেছি, এভাবে করেই করেই আজকে কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম। এর আগে আমি এমন ভিডিও কখনোই করিনি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, অ্যান্ড পরবর্তী ভিডিওর জন্য কিন্তু আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।